ভাই তুই আমাকে মারছিস ঠিক আছে, কিন্তু তার আগে কিসের লাগি তোর প্রেসার কুকারের ঢাকনি ফেললু সেটা শুধালি নে।
কিসের লেগে ফেললি?
তোর এত দামি প্রেসার কুকার এই রাস্তাঘাটে ফেলতে হবে? আমার পায়ে লেগে যে আমি মরে যাচ্ছি। আর তাছাড়া দামি জিনিস তোর বউ কেন এইভাবে ফেলে থুবে? জিনিসের ময়া করতে হবে না? তার লেগে আমি রাগ করে প্রেসার কুকারের ঢাকনা ফেলে দিয়েছি।
তাই তো, তাহলে এই দোষ আমার বোন। ভাই তোকে আমি বিনা কারণে মারলাম ভাই, তুই আমার জানের ভাই, তুই আমার মায়ের পেটের ভাই, আমার বোন লেগে তোর গায়ে হাত দিনু ভাই, আমাকে ক্ষমা করে দিস. দাঁড়া, দেখছি প্রেসার কুকারে ঢাকনা থাকে প্রেসার কুকারের কাছে, উঁচু না কেন পড়ে তাই বল।
উঠোনে কেন পড়ে থাকবে? আমি এখানে মারছি নো, ফোনটা আসলো বলে ফোনটা ধরতে কেন? সেই সুযোগে তোমার ভাই মনে হয় ফেলে দিয়েছে। ওদেরকে কিছু বলতে পারবে না, আর আমাকে শুধু ধরে ধরে মারবে। যাও, তোমার ভাতই খাবো না।
শোনা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে তো তোমার এখানে কোনো দোষই নাই, আমি ভুল করে তোমাকে মাননু। শোনা তোমার লাগেনি তো? কই দেখি দেখি দেখি, এখন থেকে জিনিসপাতি ঠিকঠাক করে থিও হবে শোনা।
মারার আগে এই কথাটা মনে ছিল না, মারা হয়ে গেছে, এখন জুতো মেরে গরু দান করতে আসছে। দাঁড়াও, তুমি কোনো দোষ করো, তারপরে তোমাকে আধা কাঁচা করে ছেঁচবো, তারপরে তোমার সাথে কথা বলবো।
এটা চুপ কর, নাহলে দিনু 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 দিনু। ভাবি এই দেখো তোমার লাগে জিলাপি নিয়ে এসেছি, লাও খাও।
রাশিদ মনে হয় কেউ চলে এসেছে, তুমি নিচের দিকে গিয়ে তাড়াতাড়ি লুকিয়ে পড়ো। আগে লোকটা চলে যাক, তারপর তোমার সাথে কথা বলবো। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ভাবি।
ভাবি তুমি এইখানে, তুমি ঝাল বড়া খাবো বলেছিলা, তার লেগে ঝাল বড়া হাতে লি তোমাকে সারা দেহাত খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এই জঙ্গলে বসে আছো।
ও আসলে ঝাল বড়া খাবোই বলছিলাম, কিন্তু ছাগলটা ভেবাইতে লাগলো, তার লেগে দুটো ঘাস কাটতে আসলাম।
ও ঠিক আছে, লাও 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 তাড়াতাড়ি খেয়ে লাও, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে।
এই এই সাহেব, তুই বল তুই এখানে কি করতে এসেছিস? আর তুই ঝাল বড়া খাওয়াবি তো তোর বোকা কি খাওয়াবে?
তুই যে এত ঘ্যামলেছিস, তা তুই আবার কার লেগে জিলাপি লাইছিস?
বর্ষা ভাবি আমার সঙ্গে খেতে চেয়েছে তাই নিয়ে এসেছি, তাতে তোর কি?
আমার সাথেও তো বর্ষা ভাবি ঝাল বড়া খেতে চাইছে, তার লেগে তো আমি ঝাল বড়া নিয়ে এসেছি।
ভাবি তুমি এত বড় বেইমান, তুমি আমার জিনিসও খাবা আবার সাহেবেরও জিনিস খাবা, একসঙ্গে কটা জিনিস খাই বলো দিননি? ঝাল বড়া আর জিলাপি একসঙ্গে খাইলে তোমার যে গ্যাস হয়ে যাবে। শোনো, কথাটা শুনতে খারাপ লাগলেও রাগ করো না, তার থেকে তুমি যেমন মিষ্টি আমার জিলাপিটাও মিষ্টি, তুমি জিলাপিটাই খাও।
ভাবি ওর জিনিসটা খেতে হবে না, তুমি আমার জিনিসটা খাও, দেখো কত স্বাদ।
না না ভাবি, তুমি ওটা খাবা না, আমারটা খাও।
দেখ ভাই, আমি এখনো সাবধান করছি, তুই সরে যা। তুই আমাকে সবিতা ভাবির কাছ থেকে সরে আসতে বলেছিস, আমি সরে এসেছি। আবার বর্ষা ভাবির কাছে এসেছি, তাও তুই এখানে চলে এসেছিস। তোর কি আমাকে ছাড়া মরণ হয় না?
তোরও তো আমাকে ছাড়া মরণ হয় না। আমি এখানে এসেছি, তুইও আমার পেছন পেছন চলে এসেছিস। আমার পেছনে না লাগলে তোর শান্তি হয় না নাকি?
ও গো, ওই দেখো আমার স্বামী চলে আসছে। এই জিনিস খাওয়া খাই করে তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো না, দরকার পড়লে তোমাদের দুজনেরই জিনিস খাবো। এখন যাও তাড়াতাড়ি বনে গিয়ে লুকাও গা। আরে যাও।
কি ব্যাপার বর্ষা, তুমি এখানে আমার জন্য দাঁড়িয়ে আছো নাকি?
হ্যাঁ, আমি তো তোমারই পথ চেয়ে বসে আছি।
ঠিক আছে ঠিক আছে, চলো আজকে তোমাকে আমি পার্কে বেড়াতে নিয়ে যাব।
কি ব্যাপার গো, ভাত খাও, তরকারি স্বাদ হয়নি নাকি?
খাইতে ইচ্ছা করছে না রে।
আব্বা, ভাত খেতে যখন ইচ্ছা করছে না তাহলে মাংসগুলো আমাকে তুলে দাও, আমি সব সাবার করে দিছি। ও মেলাদিন পর মাংস খাবো।
এই তোর বাপের পাতের মাংস নিবি কেন? এ দামি মাংস দিচ্ছি তোকে, লে।
আব্বা সবসময় মদ ফদ খেয়ে বেড়ায়, ভালো মন্দ বাজার ঘাট করে না। আমি ছেলি, আমিও ভিন্ন হয়ে গেছি। তো আজ তো আমাদের মাংস রান্না হয়েছে, তো যাও মাকে একটু দিয়ে আসো দিনি।
ঠিক আছে ঠিক আছে, লাও দিয়ে আসছি, তুমি খাওয়া শুরু করো। লেন মা, আপনারা তো জীবনে মাংস টাংস খেতে পান না, তাই আপনার ছেলে মাংস পাঠালো, খেয়ে উদ্ধার করেন। আর স্বামীকে একটু বলেন যেন মদ ফদ কম খেয়ে সংসারে ভালো মন্দ বাজার করে নিয়ে আসে।
ঠিক আছে, তাড়াতাড়ি মাংসটা দাও, আমি খেয়ে বলে দিছি। ওর স্বামী ভালো মন্দ বাজার করলেই চলে আসবে এবার।
रुको जरा।
এই মিনসি আমাকে অপমান করছে, আর তুই এই মাংস কুতকুত করে গিলছিস মানে? ধর আগে। এই এটা মাংসের বাটিলি যা, না হলে কিন্তু তোর চুল ছেড়ে দিব। তুই আমাকে খাবারের খোঁটা দিতে এসেছিস? তুই কি মনে করিস আমি মাংস কিনে খেতে পারিনি? সজ্জা হয়ে এখনো বলছে ঘুরে লি যা।
হ্যাঁ, মাংস আমি কিনে খেতে পারিনি, আমি মাংস কিনেও খেতে পারি, কেউ দিলেও খেতে পারি। যা মাংস আমি খেয়ে দিছি।
মিনসি, আমি এখানে কথা বলছি আর ও আমাকে অপমান করছে, তার বেলা কিছু নাই আর মাংসটা খালি হয়ে গেল। ঘুরে দাও আগে। মাগিরা, মাংস দিতে এসেছিস না এখানে খোঁটা দিতে এসেছিস?
সোজা হয়ে এই মাংস ঘুরে নিয়ে যা।
কি হলো গো মা, কি হলো? তোমাকে আমি মাংস পাঠালাম আর তুমি মাংস ঘুরে দিচ্ছ যে?
তুই তোর বউকে মাংস দিতে পাঠিয়েছিলি না আমাকে খোঁটা দিতে পাঠিয়েছিলি? আমি কি মাংস খেতে পাইনি নাকি?
কি গো সায়নী, মা এসব কি বলছে? মাকে তুমি খাওয়ার খোঁটা দিয়েছো?
মা তাহলে আমাকে একটু খাওয়ার খোঁটা দাও, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে তা।
এই রওশন তুই চুপ কর তো। আমি তোমাকে প্রথমেই বারণ করেছিনু তোমার মাকে মাংস দিতে হবে না, তাও শুনলে না আমার কথা। আমি জানতাম তোমার মায়ের স্বভাব খারাপ, আমার হাতের মাংস রান্না তোমার মা খাবে না। এ দেখো হলো তো, আমি শশাবাদ দিয়ে এসে বললু লেন মা আপনার ছেলে মাংস দিল আপনি খান, বলছে আমার হাতেরও মাংস খাবে না। তাই বলি মিথ্যে করে বলি এই দেখো আমার ঘাড়ে দোষ ফেলছে।
তোবা তোবা তোবা, এ কি মিথ্যে কথা বলছে গো? আমাকে বলছে তোমার স্বামী জীবনে বাজার করিলে আসে না, জীবনে তোমরা মাংস খেতে পাও না, এই দেখো মাংস খাও, এই বলি অপমান করলি, আর এখন আমারই দোষ দিচ্ছিস। তোর কিছু বলি রে।
এই থামো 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 মা, কি করছো? ছাড়ো ছাড়ো।
আ দাদি থামো থামো থামো, আমি বাসিটা লাইছি, হেলমেটটা লাইতে দাও, তা নাহলে আমি রেফার করবো করি।
ঝগড়াটে বউ।
এই রোশান তুই চুপ কর তো, আগা জানবে না গোড়া জানবে না, শুধু বলবে রেফারি করি রেফারি করি। এটা কি খেলা হয়েছে?
ডাবের পানি,
ও লা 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 লা, আমি হলাম মাইকেল জ্যাকসন, আমার বউ সবসময় দেখায় অ্যাকশন। ওই আহা আহা,
উই আহা আহা,
আমার বউকে যাকে আমি আদর করে যান, অমনি আমার বুকে পাতি বের করে দেয় প্রাণ। ওই আহা আহা, ওই আহা।
আকাশ আকাশ মাতাল, আকাশ মাতাল, আকাশ মাতাল, আকাশ।
চোখে তার মায়া আসে তাই তো ধরে জ্ঞান, কখনো আবার নুঙ্গি ধরি দেয় যার ওই টান। ওই আহা আহা। কি ব্যাপার, অনেকক্ষণ ধরে তো গান শোনাসি, কেউ পয়সা দিস না কেন? এই যে ভাবি, আমার বুয়া কোথায়? আমি ওকে একটা গান শোনাতে চাই। আমার বুয়াকে ডেকে দে, একটা গান শোনাবো ওকে।
কুমার শানুর বেটা এসেছে গান শোনাইতে, গলা কি ছিঁড়ি মদ খেয়ে চাটা মাথা বকলে গান হয়ে যায় নাকি?
আমার গলার গান শুনবি তো জুড়ে যাবে জান। যা যা, আগে বউ ডেকে দে।
দাদা এইটাই তোমার বউ।
এটা যদি হয় আমার বউ, তাহলে আমার বউর মোটা দেহ খান কো।
মিনসিকে লেবু পানি না খাইলে মিনসি নেশা কাটবে না।
শোন, লেবু ফেবু খাওয়া যাবে না, খাওয়ালে একটু মাংস খাওয়া। আর তুই যদি জোর করে খাওয়াস লেবু, তাহলে আমি হয়ে যাবো কাবু।
তোমাকে ভালো কথাই হবে না, তোমাকে কাবুই করতে হবে। ওই
আরে এটা তো দেখছি পড়ি, নাকি মুখটা বলি না, এটা তো পড়ি। তাহলে এক বছর মদ দাও, আমি হাত দিয়ে ধরি।
আমি পড়ি না, আমি তোমার বউ, আর এক ভাইকে দিব।
ডাবের পানি।
কিন্তু আমার বউ সামনে কি করে আসলো আর আমাকে মারলোই বাগে।
আমি মেরেছি আমি।
তুই আমার বউ হয়ে আমার গায়ে হাত দিলি?
মা কোথায় কোথায় আব্বাকে ধরি মারো কেনে? যাও ভেতরে নিয়ে যাও।
আটা গাছে তুচা পাখি, ডালিম গাছে মৌ, কুকুর ভকে রাস্তাঘাটে, বাড়িতে ভকে বউ। আরে বউ ভক ভক।
এই মিনসি এখানে পড়ে থাকুক, একে আমার ফালতু ফালতু টেনে টেনে লিবাড়ানো হয়েছে। আমি টেনে টেনে লিবাড়াবো আর আমার দুর্নাম করা। থাক তুই এখানে পড়ি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, লটারি সংবাদ, মাত্র তিরিশ টাকায় পেয়ে যেতে পারেন দশ লাখের আশা। আসুন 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 আসুন, আরে আসুন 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 ভাই বোনেরা কাছে আসুন। তিরিশ টাকার একটি টিকিটেই লাখপতি হওয়ার।
এই দেখেন দাদা, এই লটারি টিকিটটা নিয়ে নেন, মাত্র তিরিশ টাকা। দেখবেন গ্যারান্টি এক কোটি টাকা বাঁচবেই।
যদি এক কোটি টাকা বেচেই যায় তাহলে আপনিই নিলেন, আমাকে বেচতে আসছেন কেন?
দেখো ভাই, সবারই ভাগ্য সমান হয় না।
আরে আমি তো ওই কথাই বলছি, সবারই ভাগ্য সমান না, আর আমার ভাগ্য তো একবারই খারাপ, ওসব টিকিট ফিকিট লাগবে না।
আরে একবার আমার কথাটা শুনি দেখো না, তিরিশ টাকা দিয়ে টিকিট কাটবা, যদি দশ লাখ টাকা বেঁধে যায় তাহলে ভাবো তোমার অবস্থাটা কি হবে। আরে তিরিশটা টাকায় তো ভাবো ফকিরকে ভিক্ষা দিলাম, তাই বলি কেটে ফেলো তো।
এত করে যখন বলছো দাও একটা টিকিট দাও। তিরিশ টাকা। ভাই তিরিশ টাকা তো, ভাই পিঠটা একটু তুলে দাও তো। হ্যাঁ ভাই তিরিশ টাকা তো হচ্ছে না।
ভাই লটারি জিনিস কেউ ধারে দেয়? তুমি আশেপাশে কারোর সাথে ধার করো, দিয়ে কিনে নাও।
এ সাহেব শোন, পনেরোটা টাকা ধার দিয়ে দিনি, দরকার আছে।
কেনে পনেরো টাকা কি করবি?
ও এটা এই লটারিটা কাটবো তো, লটারিটার দাম তিরিশ টাকা, আমার কাছে পনেরো টাকা হয়েছে, তো তুই পনেরো টাকা দে দিনি।
পনেরো টাকা তো হচ্ছে না, এটা দশ টাকা আছে লে।
ভাই এটা ধার ধুর করে পঁচিশ টাকা হইলো, তো এইটা দিয়ে লটারিটা দিতেন, যদি টাকাটা বেচ যায় আপনি পাঁচ টাকার জায়গায় যান যান পঞ্চাশ টাকা নিলেন যান।
ভাই লটারি কোনোদিন ধারে হয়? আপনি আর একটু চেষ্টা করেন, দেখেন এই পাঁচ টাকা জোগাড় হয়ে যাবে।
ওই দা ভাই আব্বা যাচ্ছে, দেখ দিনে আব্বার কাছে হবে কি।
ও বাবা একটু এদিকে আসো তো।
আকাশ মাতাল,
কিরে তোরা কাজ না করে এখানে কি করছিস?
ও বাবা এই মাঠ থেকে বাড়ি যাচ্ছে নু, তো তোমার কাছে পাঁচ টাকা হবে?
না রে, আমার কাছে টাকা ফাকা কিছু নাই, আমি তো ডাবের পানি খাওয়ার লেগে টাকা পয়সা নেই।
আব্বা একটু পকেট মকট হাতড়ি দেখো, পাঁচটা টাকার ব্যাপার, যদি লটারিতে টাকা পেতে যায় তুমি দিন রাত মদ খাবা, কোনো ব্যাপারই নাই।
আকাশ মাতাল।
সত্যি বলছিস? টাকা দিলে আমি দিন রাত মদ খেতে পারবো? তাহলে এলে পাঁচ টাকা।
তানিয়া, ও তানিয়া, কোলে কোথায় গেলি? সব বাড়ির লোক কিসে করছি, একজনা খেয়েও দেখতে পাসিনি।
মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ। আমার নাম আকাশ মাতাল, মদ খায় আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ। সকালে উঠি বোতল হাতে, বিকেল হলে ছাদে রাতে, কাজ করে দেবো সবই আজ ভুলে গেছি ভাই, টুকটুকি করেও এখন আর চাই না তাই। আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ।
সে হাড়িতে ভাত আছে বউ নাই, সে বউ গেল কোথায়? বউ তো হাড়ির মধ্যে থাকে কথা। ভাতের হাড়ি মধ্যেও নাই, জামার মধ্যেও নাই, বন্যার মধ্যেও নাই। ঘরে আলু পেঁয়াজ মরিচ সব আছে, কিন্তু আমার মুচা বউ নাই। ও বউ ফিরিয়ে আয় রে, আমার মুচা বউ, ও জানের বউ আমার।
কি গো, মদ খেয়ে আজকে আবার কি গান শুরু করলা?
গান শুরু করবো কেনে, আমি তো খাচ্ছি।
আশ্চর্য ব্যাপার তো, তুমি কাঁদছো কেনে?
আর ভুলো না ভাই, আমার বউ মরে গেছে, বউ খুঁজে পাসিনি, আমার বউকে এনে যাও।
এই মিনসি, তোমার বউ মরে গেছে তো তোমার সামনে জল জ্যান্ত কে দাঁড়ি?
বউ পাগল, বউ পাগল, সবাই জানে তুই বউ পাগল।
তাজুরে এই যে তোমার বড় মজুরি লাগছে, কিন্তু তুই কিসে করছিস? তুই ভাতের হাঁড়িতে থাকা কথা, তুই কমনে কমনে চুরি বেড়াচ্ছিস, ভাত আছে তুই নাই।
এই মিনসি, আমার একখানটা মোটা শরীর, ওইটুকু ভাতের হাঁড়িটা আটবে?
ডাবের পানি।
মদ খেয়ে মাতলামো দেখবা আবার। সোজা হয়ে ঘরে উঠে চলো। আর তোমাকে যে আল্লাহ রাত পই বললাম বাজার ঘাট করে আনতে, আর তুমি বাজার ঘাট না করে খালি হাতে চলে এসছো যে।
বাজার করতে তো গেছিলাম রে, কিন্তু বাজার আজকে ছুটি দিছে। স্কুল কলেজ যেমন রবিবারে ছুটি, আজকে আমাদের বাজারও তেমন ছুটি। তোমাদের খাওয়াও ছুটি, কিছু খেতে পারবে না, শুধু মদ খেলে হবে। তুমি কি মদ খেতে যাও? আমি তার জন্য তোমার কথা ভেবে মদ এনেছি, লেও খাও।
এই মিনসি, আমি কি মদ খাই?
আরে এই কথাগুলাই তো আমি কি বাজারে বললাম, আমার পর মদ খাই না, তাও বললো একদিন কালে কি মদ খেলে কিছু হবে না, লে খা।
এই তুই যে মদের বোতলটা ফেললি, এক ফোঁটা মদ এক লিটার রক্তের সমান জানিস? ডাক্তারে বলিসে তোর শরীরে ভিটামিনের অভাব, একটু খেলে এক ঢোক মারবি তো আমার মতো শরীরে রক্ত হয়ে যাবে।
এত যদি মদ খেয়ে রক্ত হতো তাহলে ওই হাসপাতালের ব্লাড ব্যাংকে কোনোদিন রক্ত ধুতক না, বোতল বোতল মদ ধুয়ে দিত, বুঝতে পারলা?
আমি কি মাতাল? আমি সব বুঝি। আরে ওসব ডাক্তার তো অশিক্ষিত, পড়াশোনা করেনি। এরা যদি আমার সাথে একটু শিক্ষা নিত তাহলে রক্তের বদলে মদ ছুটো। তাহলে আমি যাবো ওদেরকে মদের কত মূল্য বুঝাতে। এলে মূল্যটা তুই আগে বুঝছো, আগে তোকে মূল্য বুঝাবো, তারপরে ডাক্তারদেরকে মূল্য বুঝাবো।
এই মিনসি তো মদ না খেয়ে আজ শুনবে না। ঠিক আছে দাও, গায়ে রক্তই করলি।
হুম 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 মুরব্বী, মদ দেওয়া যাবে না। মদের মূল্য কত তোমাকে আগে বলে দিয়েছি, মদের মূল্য তোরা বুঝতে পারবি নি। মদের মূল্য একমাত্র এই আকাশ মাতালই বুঝে।
আকাশ মাতাল।
চ দুটো ভাত খেয়ে তুই রক্ত করবি।
কই গো রাশিদ ভাই?
হ্যাঁ বলেন।
আপনি যে কাল লটারিটা কেটেছেন তাইতে টাকা দিছে, তাই দিতে আসলাম।
ইয়েস ইয়েস, যাক টাকা বাঁচবে না ভাবছিলাম, কিন্তু টাকা বেঁচে গেছে। Yes yes.
আ আমার স্বামী লটারিতে টাকা পেয়ে দিচ্ছে। বাবা বাবা বাবা, এই টাকা দিয়ে আমি একটা অন্য জায়গায় বাড়ি কিনবো। বাড়ি কিনি এই লোকদেরকে দেখাবো যে আমার স্বামী কি জিনিস। আয় মাটা আয়, দেখিলে আমার স্বামী কোটি কোটি টাকা পেয়েছে লটারিতে।
ম্যাডাম কোটি কোটি।
এই লোকটা তুমি থামো তো, আগে আমার রাগটা মেটাতে দাও। আমি জানতাম আমার স্বামীর ভাগ্য আসলেই ভালো, নাহলে আমার মতো সুন্দরীকে পায়। যাক, সুন্দরীকেও পেয়ে গেল আমার স্বামী, আবার লটারিতে টাকাও পেয়ে গেল।
শুধু তোমার স্বামীর একা ভাগ্য না, ওই ভাগ্যের মধ্যে অর্ধেক ভাগ্য আমারও আছে। ওই টিকিট কিনতে আমি অর্ধেক টাকা দিয়েছি, ওই টাকার অর্ধেক ভাগ আমার। ফেলো শিগগিরই টাকা।
এই তোকে অর্ধেক টাকার ভাগ দেবে মানে? দশটা টাকা দিয়েছিল আর বলে অর্ধেক টাকার ভাগ নিবে। এই লে দশ টাকা, আর লিনু না।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তুমি তখন টাকা ছিল না বলে আমার হাত পা ধরে নিলা, আর টাকা পেয়ে গেছে এখন তুমি সব টাকা নিয়ে এখন দশ টাকা আমার মুখে মারছো। তোর কিছু বলি রে।
এই গরিব মানুষদের সাথে ঝামেলা করতে নেই, ছাড়ো ছাড়ো ছাড়ো।
কি রে মারাম খেলছিস কেন? তোরা যে বললি যে আমি এখন বসে বসে ডাবের পানি খেতে পারবো, তো ডাবের পানিটা দে।
আব্বা, আমাদের তিনজনের টাকা দিই, রাশিদ কালকে যে টিকিটটা কিনলো না ওয়াইতে টাকা পেয়ে গেছে, কিন্তু আমাদের দুজনাকে ভাগ না দিয়ে ও একাই লিবো বলছে। তার লেগে দেখো শালাকে ধরে পিটছি।
হাট কি রে রাশিদ, ওই টাকার মধ্যে তো আমারও ভাগ আছে, আমিও পাঁচ টাকা দিছি, আর তুই আমাকে ভাগ না দিয়ে একা লিবা বসিস?
হ্যাঁ, এই টাকাতে আমার স্বামীরা ভাগ আছে, আমাদের ভাগ আমাদেরকে ফেলে দাও।
আমার স্বামী যেমন টাকা দিয়েছে, আমাকে অর্ধেক ভাগ দে রাশিদ।
হাগো, টিকিটে তো এতগুলো টাকা বাদেই নি।
হ্যাঁ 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 ভাই তুমি ঠিক বলেছো। হ্যাঁ টিকিটে তো এত টাকা বাদেই নি। এই দেখো আব্বা, এই লাও তুমি দু হাজার।
এই দেখো আব্বা, এই লাও তুমি দু হাজার, এ তাহলে সাহেব তুই এক হাজার, আর এতে যদি দু পাঁচশো টাকা থাকে তাহলে সেই টাকাটা আমি নেবো নাকি লটারি ভাই?
হ্যাঁ, কিন্তু টাকা তো এত বাঁধেনি। আরে
আই তুমি চুপ করবে হয়তো ভাই। শোনো, আমাদের বাড়ির ব্যাপার, আমার লস হয় হোক, ওদেরকে তো আগে দিই। এটা হচ্ছে আমার বাপ আর এটা হচ্ছে আমার নিজের ভাই। তুমি বেশি বলবে না, চুপ করে থাকো।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
ঠিক আছে যা, দশ টাকার বিনিময়ে যা পেয়েছি এটাই কাজ হবে।
পাঁচ টাকা দিয়ে মেলায় টাকা পেয়ে গেছি, যা তুই করে খালাসিস, আমি আর তোর টাকার ভাগ লিসিনি।
ভাই ভেতরে আসো, ভেতরে আসো। সাহেবনি যাও ভেতরে থেকে বড় একটা ব্যাগ নিয়ে আসো, মেলা টাকার ব্যাপার।
ভাই, তুমি ভুল করলা।
কি ভুল করলাম?
তোমার কাটা লটারিতে তো ছশো টাকা বেঁধেছে, আর ওদেরকে তুমি ঘর থেকে বেশি টাকা দিয়ে দিলা, তাহলে তোমার লস হয়ে গেল না?
খুশি না জেনে না শুনে চোদ্দ পুরুষকে টাকাগুলো ঢেলে আসলো, আগে দেখবি তো কত টাকা বেরিয়েছে।
সমন্দি তুই আগে বলতে পারিসনি পাঁচশো টাকা বেঁচেছে, বাড়িতে এত বড় ঝামেলা হয়ে গেল, আর এখন বলছিস তুই পাঁচশো টাকা বেঁচেছে। সমন্দি তুই আগে বলতে পারলিনি যে লটারিতে ছশো টাকা বেঁচেছে, আবার চুপচাপ দাঁড়িয়ে আছিস যে।
ভাই, তুমি তো বলতেই দিলা না।
বলতে দিল না সমন্দি।